Welcome back to my channel Suparna vlog's, সবাইকে welcome জানিয়ে আজকে নতুন ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন। সরস্বতী পুজোর আগের দিনে কী কী করছি না করছি, কোন শাড়ি পরবো, এই সমস্ত কিছু নিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর mehendi লাগানোর ব্যাপারটা, আমি কেমন mehendi লাগাই, তো আমি আমার দুটো, একজন বোন আছে আর একটা ভাইজি আছে, দুজনকে mehendi লাগিয়ে দেবো, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো যে কীরকমভাবে কী mehendi লাগাচ্ছি, ঠিক আছে। আর বাইরে তো নিম্নচাপ হয়ে গেছে, জানি না সরস্বতী পুজোয় ঘুরতে পারবো কিনা, এত প্ল্যান করা হচ্ছে। তো দেখো বাইরের অবস্থা, নিম্নচাপ, দেখতে পাচ্ছ এমন অবস্থা, কি অবস্থা, সেই আগের মতন আবার অবস্থা নিম্নচাপ। জানি না সরস্বতী পুজোর এত প্ল্যান করা হচ্ছে, আদৌ কোনো কিছু পরা হবে কি না। ভিডিওটা কন্টিনিউ দেখতে দেখতে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন
এটা
কাবেরি
এটা
হুম
এটা লাইলো হয় এটাই।
বন্ধুরা, এই যে mehendi লাগানো স্টার্ট হচ্ছে, এই যে দুটো mehendi ও লাগাবে, ওকে আমি লাগিয়ে দেবো, ঠিক আছে ঠিক আছে।
এটা বাকি এটা এটা
তো আমি ওকে লাগিয়ে দেবো দুটো mehendi, তোমরা ব্লগটা দেখতে থাকো।
আমাকে লাগিয়ে দিননি।
এটা হলো আমার mehendi,
তারপরে তুই খেয়ে লাগে পরে আসবো।
খেলে খেলে খেতে বেশি লাভ নেই, খেলে দিবে লাগাবে।
আমি নিজেই নিজেরটা লাগালাম। এতটা দেখা, এই যে এটা হচ্ছে ও, এটা আমি হাফ করেছি আর
বল আমি হাফ লাগিয়েছি।
সেটা পর
বাকিটা ও নিজে একাই করেছে,
যাই হোক, সেটা পর এদিকে যেতে হবে, পেছাব যেতে হবে, ঘরে বাড়ি করতে হবে, জল আনতে গেলি।
আর এটা আমি নিজে করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা এখন বসেছি নেল পালিশ তুলতে। দেখেছো আমার হেডলাইটটা? আমার পূজাতে এগুলো বেরোয়, দুর্গা পূজা বলো কালী পূজা বলো, তখনই বেরিয়ে, তার আগেও বেরাবে নি, তারপরেও বেরাবে নি, দুর্গা কালী পূজাতে বেরাবে।
তোর কোথাকার ভাষা বিয়া করবি?
এই দেখো উঠছে না, আগেকার রিমুভারগুলোর মতন এই রিমুভারগুলো নাই, অন্তত দাম পঞ্চাশ টাকা করে।
তুই এনেছিলি কি?
হুম
তুই এনেছিলি?
হুম দেখো নেল পালিশগুলো তুলে নিই, তারপরে আসছি। কেমন লাগছে বলো তো? আমার নেল পালিশ তোলা হয়ে গেছে, ওই জন্য আমি নেল পালিশ লাগিয়েও ফেলেছি। দেখো বলে আমি ব্ল্যাক কালার নেল পালিশ কেন লাগিয়েছি জানো? আমার মাথায় প্ল্যান আছে যে আমি ব্ল্যাক কালারের শাড়ি পরবো, ওই জন্য আমি ব্ল্যাক কালার নেল পালিশ লাগিয়েছি।
কালো কালারের পেস্ট লাগিয়েছি।
এই জানো, যখন আমার নেল পালিশটা যদি ভিজা থাকে, ধরো যদি এমনি যে জিভটা হয়ে যদি উঠে যায় না, আমি একটু জিভে করে চেটে নিই, তাহলে প্লেন হয়ে যায়।
ই বাবা,
বুঝলে বন্ধুরা, কেউ আবার আমার পেদিনা বলো না।
খেপা আমি আর বড়
কালকে কি বলতো, কালকে হচ্ছে ভ্যালেন্টাইন ডে ডেন।
Valentine's Day
কালকে হলো ভালোবাসার দিন। আমার কোনো ভালোবাসা নেই।
ব্রেকআপ
নো, কোনো ভালোবাসা নেই, ছিলই না। ব্রেকআপ হবে কি করে, ছিল না, নেই, ছিল না।
পেন্দা নারানি
কেমন বলছে দেখো আমার কোনো ক্যামেরার ওই ধার থেকে। না গো, আমার কোনো ভালোবাসা নাই গো। তোমার আবার মিথ্যা কথা বলবো, মিথ্যা কথা কি বলবো আমি?
single life দশটা best,
আমার কোনো ভালোবাসা নেই।
single life of the best.
Single life is best life, best life life sorry sorry একটু আমি একটা কথা বলছি, ঠিক আছে, একটু ম্যানেজ করে নিও। Single life it is best life, single life is best life. কেন বলো তো? সিঙ্গেল লাইফ হলো বেস্ট লাইফ। আমার কোনো ভালোবাসার মানুষ নেই। আগে বিয়েটা করি, তারপরে বলবো যে ভালোবাসার মানুষ আছে কি না, ছিল কি না। তোমরা ব্লগগুলো দেখবে, ফলো করবে, তাহলে বুঝতে পারবে।
আর হ্যালোজেনটা একটু জ্বালা।
আর আমার হ্যালো দেখা, দেখো আমার হ্যালোজেনটা দেখতে পাচ্ছ, চকচক চকচক করছে, এই দেখো, এই দেখো। এগুলো আমার পূজার সময়তেই হয় বন্ধুরা। আর দেখো আমার বোনের মেহেন্দিটা দেখো, যাচ্ছে তাই করে দিয়েছে, ওর বান্ধবী ওকে লাগিয়ে দিয়েছে। তো আমি এখানটা ওকে লাগিয়ে দিয়েছি একটুকু। আর এখানে ডিজাইনটা আমি একটু করতে চেয়েছিলাম, কারণ এদিকটা একটু ওর বান্ধবী এখান থেকে স্টার্ট করেছিল, এখান থেকে ওর বান্ধবী স্টার্ট করেছিল এখান থেকে দিয়ে করে এইটা আমি করেছি।
পেন্দা নারানি এটা তুই করলি,
এখন মানে কি বলতো, ওর বান্ধবী না এই এতটা মানে দূর থেকে করে দিয়েছিল, ওই জন্য না আমি এবারে ধরো এটা তো মেকআপ দিতে হবে, এবার যদি আমি একটু ছোটো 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 করে করি তাহলে এখানটা খালি হয়ে গেলে কেমন দেখাবে, ওই জন্য আমি এটা মোটা করে করেছি। আর এদিকটা ফাঁকা কেমন, ও কান ছিল কেমন লাগছে কেমন লাগছে করছিলো, ওই জন্য আমি এদিকটা এরকম করে দিয়েছিলাম। কী করবো।
উঠিয়ে দে, উঠিয়ে দে।
আর আর দেখো দেখো এই ফুলটা, এই ফুলটা দেখো আমি করে দিই, ভালো হয়েছে। আর আমার কালারটা দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো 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 বন্ধুরা, দেখো দেখো আমার মেহেন্দির কালারটা দেখো, ভালো হয়েছে।
না, হাতটা কি লাগালে দেখ না, কালো মেরে পারি।
ঠিক আছে। ইস, দেখো কি সুন্দর mehendi লাগা কে রখনা, ওদিকে নেই ঘুরা, mehendi লাগা কে রখনা, ডোলি সজা কে রখনা, mehendi লাগা কে রখনা, ডোলি সজা কে রখনা।
ঠিক আছে, বাই বাই।
এটা হচ্ছে হাতি গেতা ঠাকুর, এটা হচ্ছে শিব বাবা, ওইটা রাধা কৃষ্ণ, গোপাল ভুড়ু, গণেশ ভুড়ু, সরি লক্ষ্মী গণেশ আছে। এই দেখো দেখো কি করছে। বেশি না জেনে অমনি হয় বলো গাইস। This is my বগল, this is my.
ঠিক আছে বন্ধুরা, এবার আমি ব্ল্যাক কালারের শাড়ি পরবো। কালকে তোমরা আমার ছবিতে দেখতে পাবে। আমি তো আজকে বলবো না আমি কোন শাড়িটা পরছি, তোমরা তো কালকে দেখতে পাবে। তো তো এখনের মতন টাটা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর হলো যে আমার পাশে থেকো তোমরা। আমার চ্যানেল আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো এখনের মতন টাটা।
হ্যাঁ টাটা।
সবাই সরস্বতী পুজোতে হেভি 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 এনজয় করো। Tata tata.